তুমি কৃষ্ণ প্রেমের গান ভালোবাসলে এই গানটাকে শেয়ার করতে ভুলো না। আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। তোরা সেথায় যাবি প্রাণ জুড়াবি আনন্দ সমীরণে, সেথায় যাবি ওরে সেথায় যাবি প্রাণ জুড়াবি আনন্দ সমীরণে, কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।